দেখো ঠিক টাইমে ওর পাপা ধরেছিল, না হলে পড়ে গেলে আজকে Anvi ব্যথাই পেত। এখন না Anvi বিছানাতেও থাকতে চায় না আর কোলেও থাকতে চায় না, ও না এখন শুধু হাঁটতে চায়। ঘরে তো ঠিক মতো আস্তে আস্তেই হাঁটে, এই বাইরে এলে না ও না দৌড়ায়। এখন তো খুব দৌড়াচ্ছে, একটু পরেই কিন্তু ওর খুব খিদে পেয়ে যাবে। তাই বিকেলবেলাতে এক একদিন এক এক রকম রেসিপি বানিয়ে আমি ওকে খাওয়াই, যাতে ও একই খাবার খেতে খেতে বোর না হয়ে যায়। আজকে আমি Anviর জন্য বানাবো কেক, আর এটা না ওর সবচেয়ে ফেভারিট, আর এটা না সবচেয়ে সহজ প্যানকেক রেসিপি। বানাতে তো একটুও সময় লাগে না, মাত্র দু মিনিটেই হয়ে যায়। এটা বানাতে না মাত্র দুটো উপকরণ লাগে, কলা আর ডিম। কলাটা ভালো করে ম্যাশ করে ডিমের মধ্যে দিয়ে ভালো করে দুটো জিনিস মিশিয়ে দেখো একটা ব্যাটার রেডি হয়ে গেল। আর এটা না কড়াইয়ের থেকে ননস্টিকের কড়াই বা এরকম তাওয়াতে বেশি ভালো হয়। আর এটা না খুব একটা সময় নেয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা কিন্তু অবশ্যই ঢেকে বানাতে হবে, আর গ্যাসের হিট কিন্তু একদম লো থাকবে, না হলে কিন্তু একদম পুড়ে যাবে। এই দেখো একটা কলা আর একটা ডিমে কিন্তু এই কটা হয়েছে, আর আমার কিন্তু সব কটাই ভাজা হয়ে গেছে। আর আমি Anviর জন্য যা কিছুই বানাই আগে আমি খাই, টেস্ট করি, তারপরে ওকে দিই। আর এই কেকটা না গলায় লাগার কোনো চান্সই নেই, কারণ একেবারে নরম তুলতুলে হয়। আর Anvi না এটা খেতে খুবই পছন্দ করে, আর আমার তো মনে হয় এটা বড়রাও বানিয়ে খেতে পারে।